Hare Krishna. সবাই ভালো আছেন রাধারমণের কৃপায়। আজকে আমরা শ্রবণ করব প্রকৃত ধর্ম কি, ধর্ম বড় না কর্ম বড়? প্রকৃত ধর্ম হলো ভগবানকে ভালোবাসা, ভগবানের দেওয়া নিয়ম নীতিগুলির দ্বারা পরিচালিত হওয়া। ধর্ম হলো স্বয়ং ভগবানের দ্বারা প্রণীত নিয়ম কানুন। আর কর্ম বলতে কোনো কিছু করাকে বোঝায়, কিন্তু যে কোনো কর্ম করা উচিত নয়, একমাত্র ধর্ম অনুমোদিত কর্ম করাই উচিত। ধর্ম ছাড়া যে কর্মকে করা হয় তাকে কুকর্ম বলে। কর্ম ছাড়া ধর্ম সম্পূর্ণভাবে ভিত্তিহীন। ধর্মশাস্ত্র একমাত্র মানুষদের জন্যেই রচিত, পশু পাখিদের জন্যে নয়। তাই মানুষকে ধর্মবিহিত কর্ম করে চলতে হয়। কি কর্ম করতে হবে, কি কর্ম বর্জন করতে হবে সেই সম্বন্ধে শ্রীমদ্ ভাগবত গীতায় নির্দেশ দেওয়া হয়েছে। শ্রীহরির প্রীতি সম্পাদন করার জন্য কর্ম করা উচিত, অন্যথা সেই সমস্ত কর্মই জীবকে সুখময় জড় জগতের বন্ধনে আবদ্ধ করে। তাই হে কুন্তিপুত্র অর্জুন, ভগবানের সন্তুষ্টি বিধানের জন্য কেবল তোমার কর্ম বা কর্তব্য অনুষ্ঠান করো এবং তার ফলে তুমি সদা সর্বদা জড় জগতের বন্ধন থেকে মুক্তি থাকতে পারবে। প্রকৃতপক্ষে যে কর্ম মানুষকে কৃষ্ণ ভক্তির পথে পরিচালিত করে না তা পাপ কর্ম এবং সেই বিদ্যা কৃষ্ণকে হৃদয়ঙ্গম করতে সাহায্য করে না। hare Krishna. আজকে শ্রীমৎ ভাগবত কথা এখানেই সমাপ্ত। কাল আমরা নতুন কিছু ভাগবত কথা শ্রবণ করব। Hare Krishna.